নমস্কার, food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখেই বুঝতে পারছেন একটা লোভনীয় রেসিপি। আজকে আমি বানিয়েছি চিকেন দো পেঁয়াজা। আর এই চিকেন দোপেঁয়াজা রেস্টুরেন্টে আপনারা খেয়েছেন, বাড়িতে অবশ্য বানিয়ে করে খাননি নিশ্চয়ই। একবার বাড়িতে বানিয়ে করে খাবেন, খুব ঘরোয়া পদ্ধতিতে, খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। চলুন দেখা যাক। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রামের উপরে আমি নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, আর সামান্য পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মাখিয়ে করে রেখে দিব পনেরো থেকে কুড়ি মিনিট মতো। আর এখানে বলে নিই, এখানে চিকেনটা একটু বড় পিস নেবেন, ছোট ছোট পিস নেবেন না, কারণ ডবল যখন কুক করা হবে তখন কিন্তু চিকেনটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য একটু বড় বড় সাইজের পিস নেবেন, দিলে ভালো হয় চিকেন দো পেঁয়াজা। এটা ম্যারিনেট করে কুড়ি মিনিট রাখা থাকলো। আমি এদিকে কড়াই নিয়ে তেল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নের মধ্যে দিয়েছি দারুচিনি, তিনটে এলাচ, আর দিয়ে দেব জিরে, এক চামচ মতো জিরে। জিরেটা কালার চলে এলে, এই যে দেখুন কালার চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওই পেঁয়াজটা তুলে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজটার হালকা ভাজা ভাজা, মানে একটু হালকা কালার চলে এলে, এই যে দেখুন চলে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দিব টমেটো। আমি কুচোনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে আবার নেড়ে নিব। এটাও তিন থেকে চার মিনিট আমি তেলে কষে নিব। তো পেঁয়াজ যতটা বাকি আছে তার টমেটোর সঙ্গে হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ পেস্ট করে রাখা আছে, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুধু পেঁয়াজ কুচানোও ব্যবহার করতে পারেন, শুধু পেস্টও ব্যবহার করতে পারেন। আর দুরকম দিলে আমার মনে হয় খুব গ্রেভিটা খুব সুন্দর হয় এবং টেস্ট আরও দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেখুন তেল ছেড়ে এসছে, তার মানে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আবার দুই থেকে তিন মিনিট আমি কষিয়ে নিব। ওর যে কাঁচা গন্ধটা বা কাঁচা রসটা মেরে নেওয়ার জন্য।
এই যে দেখুন, তেল উপরে চলে এসছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো মশলা, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে হিটটা কম করে রাখতে হবে, কারণ শুকনো মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হিটটা কম করে রাখতে হবে। এই যে দেখুন, টমেটোটা গলে গেছে, তার কালারটা খুব সুন্দর চলে এসেছে। আর এবার দিয়ে দিলাম আমি একটু কাজু বাটা, ছয় থেকে সাত দানা আমি কাজু নিয়েছি, তাকে একবারে পেস্ট করে নিয়েছি। দিয়ে কাজুটা দিয়ে এখনও বলবো হিটটা একবারে কমিয়ে রাখতে হবে, এ নাড়তে হবে অনবরত। এই যে আমার কাজুটা দিয়ে দু তিন মিনিট হয়ে গেছে। এবার তুলে দিচ্ছি চিকেন। চিকেনটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার এতে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ মাখানোর সময় দিয়েছিলাম, তো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ লাগবে মনে হলো তাই লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিটের পরে আমি ঘুরে আসছি। এই যে দেখুন, চিকেনের একটা জল থাকে, সে জলটা বেরিয়ে এসছে। এই যে দেখুন, এখানে এক্সট্রা আমি জল দিইনি। দু মিনিট মতো ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি একশো গ্রাম মতো টক দই, তাকে আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে রেখেছি, কারণ দানা থাকে, এই অবস্থায় গ্রাইন্ডারে ঘুরিয়ে রাখলে খুব ভালো হয়। দইটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা লাগিয়ে দিলাম। এদিকে আমি দো পেঁয়াজের জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি তিন পিস, আর টমেটো নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। এবার কেমন করে পিস করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। চার ভাগ করা হবে, চার ভাগ করে এইভাবে পেঁয়াজের পেঁয়াজগুলোকে এইভাবে বের করে নিতে হবে, সবগুলোকে এইভাবে করে নিতে হবে।
তিনটে পেঁয়াজকে এইভাবেই কেটে ছাড়িয়ে নিতে হবে। এদিকে টমেটোটাকে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে নিয়ে আধা ঘাতি কেটে আবার অর্ধেকভাবে কেটে মাঝখান থেকে আমি এইভাবে দু পিস করে করে দেব। হয়ে গেছে আমার টমেটো পিস করা। এই যে এবার একটা ননস্টিকের কড়াই নিয়ে নিচ্ছি, প্যান নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। এবার স্বাদটাকে চিকেন দো পেঁয়াজার স্বাদটাকে আরও খুব সুন্দর করে তোলার জন্য আমি এখানে ব্যবহার করছি ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, না হয় সাদা তেলও ব্যবহার করতে পারেন। পানমৌরি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা। এখানে আপনারা ঝাল খেতে বেশি যদি চান তাহলে চিড়ে দিতে পারেন, আর কচি বাচ্চা থাকলে তাহলে গোটা দিলেই ভালো। আর দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটোটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে এবং চামচ দিয়ে নেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি যে ভাজতে হবে তা নয়, পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, ওটাকে মেরে নিলেই চলবে। আমি আবার নাড়িয়ে ভেজে নিচ্ছি। হালকা পরিমাণ নুন দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো যে পরিমাণ আছে সেই পরিমাণ অনুযায়ী আমি নুনটা ব্যবহার করলাম এখানে। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। বুঝতেই পারছেন পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। এদিকে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, জল কিন্তু আমি ব্যবহার করিনি। একটা দই দেওয়ার পরে যে একটা জল থাকে সেই জলটা দেখুন বেরিয়ে এসছে। তো এতে আর জল আমি এক্সট্রাভাবে জল ব্যবহার করিনি। এবার দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো। ঝাল বেশি খেতে চাইলে এখানে আপনারা চিড়ে করে ব্যবহার করতে পারেন, আর কচি বাচ্চা থাকলে তো একবারেই চিড়ে করে ব্যবহার করা যাবে না, গোটা দিলেই ভালো। এবার দিয়ে করে আমি নাড়িয়ে নিলাম।
কালারটা এবং গ্রেভিটা কেমন হয়েছে বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবার ঢাকা লাগিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আমি পাঁচ মিনিটের পরে ঘুরে আসছি। এই যে দেখুন, আমার চিকেন দোপেঁয়াজা রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখানে আমি শুধু ব্যবহার করব একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। আর এখানে আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতাটা ছিল না, তাই ধনে পাতাটা আমি ব্যবহার করতে পারিনি। একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। আর এর সঙ্গে নান রুটি, পরোটা, লুচি খুবই ভালো লাগবে। এবার আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। এবার আমরা ভাতের সঙ্গেও আমরা চিকেন দো পেঁয়াজাটা দিয়ে করে খেতে পারি। অবশ্য আমি এখানে ভাতের সঙ্গেই খাবো, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো খাবারের সঙ্গে খেতে পারেন। কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর চিকেন দোপেঁয়াজা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে খাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।